ফের বিতর্কে দুর্গাপুর নগর নিগম, নম্বর প্লেট ছাড়া ছুটছে সরকারি গাড়ি, ট্রাফিক আইন ভাঙছে মিশন নির্মল বাংলার গাড়ি। সিএনএর ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। নির্বিকার ট্রাফিক পুলিশ, দুর্ঘটনায় পড়লে কে নেবে দায়? ফের বিতর্কে দুর্গাপুর নগর নিগম, নম্বর প্লেট ছাড়াই ছুটছে সরকারি গাড়ি, ট্রাফিক আইন ভাঙছে মিশন নির্মল বাংলার গাড়ি। সেই গাড়ির ছবি এই মুহূর্তে দেখাচ্ছে, ট্রাফিক আইন ভাঙছে মিশন নির্মল বাংলার গাড়ি। সিএনএর ক্যামেরায় সেই ছবি ধরা পড়ল, নির্বিকার ট্রাফিক পুলিশ। আর যদি কোনো রকম দুর্ঘটনার কবলে পড়ে তাহলে দায় কে নেবে সেই প্রশ্ন উঠছে। বিতর্কে দুর্গাপুর নগর নিগম, নম্বর প্লেট ছাড়াই সরকারি গাড়ি ছুটছে, ট্রাফিক আইন ভাঙছে মিশন নির্মল বাংলার গাড়ি। দেখুন সেই গাড়ির ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, মিশন নির্মল বাংলার গাড়ি রীতিমতো ট্রাফিক আইন ভাঙছে, নম্বর প্লেট ছাড়াই ছুটে চলেছে প্রত্যেকটা দিন। আর ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি রাজেশ, দেখাবো।
দাঁড়িয়ে রয়েছে স্মার্ট শহরে দৌড়ে থাকা দুর্গাপুর, এবং সেই দুর্গাপুর শহর হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর। এই শহরের বুকে দিব্যি চলছে নাম্বারবিহীন গাড়ি। গাড়ি কার? দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের। কি জন্য কাজে লাগায় এই গাড়ি? বর্জ্য সংগ্রহ করার জন্য। অর্থাৎ শহরে বিভিন্ন জায়গায় বর্জ্য পড়ে থাকে, সেই বর্জ্য সংগ্রহ করে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এই গাড়ি কিন্তু ব্যবহার করে। এবং সেই গাড়ির কিন্তু নাম্বার প্লেট নেই। আমরা সেই গাড়ির ছবি একবার দেখানোর চেষ্টা করব। সেই গাড়ির কিন্তু না সামনে রয়েছে নাম্বার প্লেট, পেছনেও কিন্তু একই ছবি। আমরা যদি পেছনের ছবিটা দেখার চেষ্টা করি, সেখানেও কিন্তু একই ছবি, মিশন নির্মল বাংলা প্রজেক্ট লেখা রয়েছে, বর্জ্য সংগ্রহের গাড়ি। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু নাম্বার প্লেট নেই। কতদিন নেই নাম্বার প্লেট, আমরা এসব বিষয়ে জিজ্ঞেস করে নেবো যিনি গাড়ি চালক রয়েছেন তার সঙ্গে, যে আপনি গাড়িটা চালাচ্ছেন, কতদিন ধরে এই গাড়ি চালাচ্ছেন?
5 বছর, 5.5 বছর চলছে।
5.5 বছর। এই গাড়ির নাম্বার নেই কেন?
সেটা আমি বলতে পারবো না। সেটা আমি বলতে পারবো না।
গাড়িটা কাদের গাড়ি?
ডিএমসি।
মিউনিসিপ্যাল কর্পোরেশনের। এই গাড়ি কি চালানো উচিত?
উচিত তো নয়।
উচিত নয়। কেন উচিত নয়? কি ধরনের সমস্যা আসতে পারে?
কোনো দুর্ঘটনা হলে অসুবিধা হতে পারে, ইন্স্যুরেন্সের সমস্যা।
ইন্স্যুরেন্সে। তাহলে এই গাড়িকে আপনারা আপনার দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনকে জানাননি?
হ্যাঁ, জান।
জানিয়েছেন? কি বলেছেন তারা?
কিছু বলেনি।
হ্যাঁ, কিছু বলেনি।
কিছু বলেনি।
গাড়ি কাগজপত্র
তাই এখন তো আমি জানি না।
কোথায় আছে জানেন না। সুতরাং এক এক বছর নয়, 5 বছর ধরে নাকি চলছে এই গাড়ি, অর্থাৎ নাম্বার প্লেট বিহীন গাড়ি। এই গাড়ি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের, এই গাড়ি চলছে 5 বছর ধরে। আর রাস্তায় সাধারণ মানুষ যখন কোন রকম বৈধ কাগজপত্র না নিয়ে বেরোয়, তখন তাদেরকে বিভিন্ন সময় হেনস্থা করা হয়, বলা হয় ফাইন করা হয়, আরো নানা রকম ঝঞ্ঝাট পোহাতে হয়।
আসানসোল দুর্গাপুর পুলিশের ট্রাফিক পুলিশ যখন তৎপর দুর্গাপুরের সমস্ত জায়গায় চেকিং করতে, যখন তৎপর বিভিন্ন জায়গায় ফাইন বসানোর জন্য, তখন খোদ সরকারি গাড়ি কিন্তু রয়ে গেছে একদম প্রদীপের তলায় অন্ধকারের মতো। অর্থাৎ নাম্বার প্লেট ছাড়াই সেই গাড়ি কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে শহরের রাস্তায়। না আছে কোনো জরিমানা, না আছে কোনো হেনস্থা, না আছে কোনো কিছু ঝঞ্ঝাট। অর্থাৎ সাধারণ মানুষ দুর্ভোগ পোয়াক, কোনো অসুবিধা নেই, নাম্বার প্লেট গাড়ি রাস্তায় ঘুরে বেড়াক, তাতে কোনো প্রবলেম নেই। এই হচ্ছে সমস্যা দুর্গাপুরের। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta News.
আর এই বিষয়ে প্রশাসক মণ্ডলীর সদস্যকে জানাচ্ছেন, শোনাব।
দেখুন, আমরা একদমই বলেছিলাম, যেটা হচ্ছে যখন কোভিডের সময় আমাদের কিছু গাড়ি এসেছিল এবং যেহেতু অনেকটা লং প্রসেসের জন্য গাড়িগুলোর নাম্বার প্লেট লাগানো হয়নি, মানে হয়নি কোনো প্রসেস আর আটকে গেছে, ওটা আমরা লাগাতেও পারবো না। তো আমাদের ওই গাড়িগুলো আমরা রাস্তায় নামাতেই মানা করেছি। জানি না কোনো হয়তো গাড়ি কম থাকাকালীন অনেক গাড়ি তো বর্ষার সময় খারাপ হচ্ছে, জানি না ওটা কেন রাস্তায় নেমেছে। আমি কথা বলবো। যেমন আমাদের 5টা গাড়ি আমাদের নতুন এসছে, সেগুলোকে যেমন আমরা বললাম নাম্বার হয়ে গেছে, কিন্তু মানে নাম্বারটা পেয়েছে কর্পোরেশন, প্লেট লাগানো হয়নি। তো আমি বলেছি যতদিন না প্লেটটা লাগানো হচ্ছে 5-7 দিন টাইম লাগুক, কিন্তু প্লেট নামিয়ে রাস্তায় নামা দরকার। আর ওইগুলো কেন নামানো হয়েছে আমি কথা বলছি, ওগুলো আমাদের মানে রাস্তায় নামানো, রোডের মধ্যে কাজ করা আমরা মানা করেছি।
জেলা বিজেপি এবং কংগ্রেসের তরফে কি প্রতিক্রিয়া উঠে আসছে শোনাবো।
চিটি মোড়, এজন মোড়, দুর্গাপুর হাউসের সামনে গিয়ে ট্রাফিক পুলিশকে প্রশ্ন করুন যে সাধারণ মানুষের যখন গাড়ির কাগজপত্র চেক করছেন, তাদের ফাইন করছেন, আর দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের এসডব্লিউএম এর গাড়ি গোটা দুর্গাপুর শহর ঘুরছে।
নিগমের এই গাড়িগুলো নিয়ে আমরাই অভিযোগ করেছিলাম এবং তখন বলেছিল তারা নাকি কোভিডের জন্য করতে পারেন। তারপরেও দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে।